এই ঠান্ডার মধ্যে আমার আপু আমার এই ট্যাঙ্কি পরিষ্কার করে দিছে, ভাবা যায়? এই কারণে ছকিনা হয়ে ট্যাঙ্কি পরিষ্কার করছি আজকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? শুধু কুয়াশা থাকলেই সকাল সুন্দর হয় না, দামি দামি সোয়েটার, হুডি, ব্লেজার পরলেই কি আর শীত নামে? শহর থেকে শীতের আসল মজা উপভোগ করা যায় না, এর জন্য আপনার এই গ্রামে আসতেই হবে। আর গ্রামের মানুষ জানে ফরজের নামাজের পরে শীতের অনুভূতিটা ঠিক কেমন। আর হয়তো আমরাই গ্রামের মানুষরাই বলতে পারবো যে কি পরিমাণের এখন শীত পড়ছে। আর এই শীতের মধ্যে আজকে ট্যাঙ্কি পরিষ্কার করব, ভাবা যায়? এই ট্যাঙ্কি এই শীতের মধ্যে ঠান্ডা ঠান্ডা পানির ভিতরে আমারে নামাই দিছে আমার আপু। কি যে করব তাই ভাবছিলাম এখানে। আর ট্যাঙ্কি খুলে দেখি ট্যাঙ্কির অবস্থা তো পুরোই একদম খারাপ। মানে অনেক দিন আগে আমার ভাই পরিষ্কার করছিল, আর মাঝে করা হয়নি। আর ট্যাঙ্কির অবস্থা দেখো, একদম যাতা অবস্থা হয়ে গেছে। তারপরে কি আর করার, নামতে যখন হবে নেমেই পড়লাম ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। আর প্রথমে পানিগুলো সরাই নিচ্ছিলাম যে টুকটুক করে করতে হবে, এই ময়লাগুলো সব আমার একবারে পরিষ্কার করতে হবে। আর বাড়ি ছোট হইলে যা হয় আর কি, আমার ছোট আমার ভাই আছে, সে করবে এগুলা, সে তো মাদ্রাসায় থাকে, আর এসব তো এখন আমারে করাই লাগবে। তো কি করার, এখানে ঘষাঘষি মাঝামাঝি করে তারপরে এই ময়লাগুলো উঠাচ্ছে। কি উঠছে, শীত পড়েছে আর আমার গরম লেগে যাচ্ছে এর মধ্যে ঢুকে। এর মুটকিটা যদি আমার আপু আটকাই দেয়, একবারে দম বন্ধ হয়ে হয়তো আল্লাহর কাছে চলে যাব। আপু এই কথাই বলছিল যে তোরে আটকাই দেবো, বলছি আটকা তাইলে আর কোনোদিন দেখতে পারবি না। এভাবে মজা করতে করতে এগুলো করছিলাম। আর শীতকাল না অন্যরকম একটা ফিলিংস সব কিছু। যতই জ্বর আসুক, সর্দি আসুক, নাক বন্ধ হয়ে যাক, কাশি হোক, হাসি হোক, গোসল করতে পেন লাগুক, তারপরেও শীতকাল আমার খুব প্রিয়। শীতকাল আমার অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু শীতকাল আমার অনেক ভালো লাগে। তো তারপর এখানে ট্যাঙ্কি ঘষাঘষি করার পরে ড্রাম্পও দিলাম, যাতে ড্রাম্পও দিয়ে অনেক উপকার হয়েছে। ড্রাম্পও দেওয়ার পর পরই অনেক অনেক সাদা হয়ে গেছে। একটুখান পরেই দেখছি একটু ডলা দিলেই সব উঠে যাচ্ছে। এতক্ষণ আমি এত কষ্ট না করে ওইটা যদি আগে থেকে দিতাম তাইলে আমার এত কষ্ট করা লাগতো, সেটাই বলছিলাম। তারপরে এই যে প্রায় পরিষ্কার হওয়ার মুখে মুখে, এইটা আবার যে কবে পরিষ্কার করবে, আমিও তো আর নামবো না, এখানে উঠে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। আমার মনে হয় বাড়ির বড়রার চেয়ে ছোটরাই বেশি কাজ করে, এর হুকুম শোনা ওর হুকুম শোনা। যেমন আজকে আমার ট্যাঙ্কি পরিষ্কার করা, মানে আমি ছোট হয়ে যে যেমন বলে আমি সেমনই করি, তারপরেও বড়রা বলবে আমরাই সব করি। তারপরে এই যে আমার ট্যাঙ্কি পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।